বুধবার বিকাল 5টা নাগাদ mathavangaga pachagar গ্রাম পঞ্চায়েতের এলংমারি এলাকায় rammandir উদ্বোধন ও রামলালার প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠান অনুষ্ঠিত হল। এদিন এই রামলালার প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিন রামলালার প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানে এসে কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক মন্দিরে যান এবং পুজো অর্চনা করেন। এদিন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক বলেন, এই এলাকায় আরও উন্নয়নের জন্য সেখানে 1 কোটি টাকা পেয়ে আলোর ব্যবস্থা করা হবে এবং রাস্তাটি সংস্কার করা হবে। মাথাভাঙা থেকে আবির সিং।
তবে এতটুকুই বলবো যে আজকে যারা মঞ্চে উপস্থিত রয়েছে, আমাদের সম্মানীয় বিধায়ক মহোদয় থেকে শুরু করে যারা জমিদাতা, এই মন্দিরের সঙ্গে যারা যুক্ত, মন্দিরকে প্রতিষ্ঠিত করবার জন্য যারা আজকে দিনরাত পরিশ্রম করেছে, সেই বিশিষ্ট জনেদেরকে আমি কোটি কোটি প্রণাম জানাই। মঞ্চে উপস্থিত যারা বিশিষ্ট সমাজসেবী রয়েছে তাদেরকেও আমি অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। মঞ্চে উপস্থিত আমাদের যে ভগবান শ্রী শ্রী রামচন্দ্র, তিনি যেখানে প্রতিষ্ঠিত হন সেটা অন্য কারোর ইচ্ছে বা অন্য কারোর জন্য হতে পারে না। তিনি নিজে যেখানে প্রতিষ্ঠিত হতে চাইবেন সেখানেই তিনি প্রতিষ্ঠিত হবেন। আজকে এলংমারির এই আধ্যাত্মিক ধামে তিনি আসতে চেয়েছিলেন, প্রতিষ্ঠিত হতে চেয়েছিলেন বলেই আজকে এখানে ভব্য রাম মন্দিরের প্রতিষ্ঠা সম্ভব হয়েছে এবং আজকে মূর্তির প্রাণ প্রতিষ্ঠা হয়েছে। আর ভগবান রামচন্দ্র যে গ্রামে আসেন, যে এলাকায় আসেন, সেই এলাকার দুঃখ দুর্দশা, সেই এলাকার সমস্ত যা কিছু নেগেটিভ রয়েছে সমস্ত কিছু কিন্তু কেটে গিয়ে একটা পজিটিভ ভাইব্রেশন তৈরি হয় এবং এলাকার আমূল পরিবর্তন হয়, এলাকার কিন্তু উন্নতি সাধন হয়। তাই আমি মনে করি যে সবে রামচন্দ্র প্রতিষ্ঠিত হয়েছে, এলেংমারি ধামের এই আধ্যাত্মিক ধামের আপনারা দেখবেন কিছুদিনের মধ্যেই পরিবেশ পরিবর্তন হয়ে যাবে এবং এলাকার মানুষ প্রত্যেকের মধ্যে একটা পজিটিভ ভাইব্রেশন কাজ করবে। আজকে যে সমস্ত, আমি কিছুক্ষণ আগেই এই রাস্তা দিয়ে এসেছি, যে সমস্ত ডেভেলপমেন্ট ওয়ার্কের জন্য যে প্রপোজালগুলো নিয়ে আলোচনা হলো, আমি আজকে এখান থেকে ঘোষণা করছি যে আগামীকাল থেকেই এখানকার ডেভেলপমেন্ট ওয়ার্ক শুরু হবে। প্রথমেই প্রথমেই একটা হাই মাস্ট লাইট এখানে হবে, যেটা প্রত্যেক দিন রাত্রে এই এলাকাকে আলোকিত করবে এবং সেই সঙ্গে সঙ্গে এই রাস্তা পিভার্স ব্লক দিয়ে বাধাই সহ মন্দিরের যে এই প্রাঙ্গণ রয়েছে, এই প্রাঙ্গণকে পিভার্স ব্লক দিয়ে বাধাই এবং পুকুরের যে ঘাট রয়েছে সেটার পুনর্নির্মাণ এবং সেই সঙ্গে আরও কিছু ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য পুরো 1 কোটি টাকার বরাদ্দ এখানে করা হলো। আগামীকাল থেকে এর প্রসেস শুরু হয়ে যাবে।